আমার মাথা ধরে না, আমার দাদা এত বড় ভুল কিভাবে করলো? শুধুমাত্র আধা কেজি মিষ্টির জন্য রাস্তার পাশে এত সুন্দর জায়গাটা বিক্রি করে দিল। এখন যদি ওই জায়গাটা থাকতো, কমপক্ষে এটা এক কোটি টাকা বিক্রি করতে পারতাম। আর ওই এক কোটি টাকা দিয়া আমি পঞ্চাশটা সিএনজি কিনতে পারতাম। যদি একটা সিএনজির দাম দুই লাখ টাকা হয়, তাহলে পঞ্চাশটা সিএনজির দাম আসে এক কোটি টাকা। আর যদি ওই পঞ্চাশটা সিএনজি আমি ভাড়া দিই, তাহলে একটা সিএনজি থেকে আসবে আমার চারশো টাকা। তাহলে দৈনিক আসবে পঞ্চাশটা সিএনজি থেকে বিশ হাজার টাকা। একদিনে আমার বিশ হাজার টাকা ইনকাম। তাহলে এক মাসে ইনকাম আসে আমার ছয় লাখ টাকা। তাহলে এক বছর আমার ইনকাম আসে কত? বাহাত্তর লাখ টাকা। দাদার এই একটা ভুলের জন্য আমি এই সারা জীবন গরিব রয়ে গেলাম। উফ, কি একটা অবস্থা! এটাই বাস্তবে।